হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের একটা কাকিমাদের বাড়িতে তোমাদের দাদাভাই রান্না করতে এসছে, তো আমাদেরও নেমন্তন্ন আছে আর কি, এই জন্য চলে আসলাম। আর এখানে দেখো আকাশের ভাবচক্কর একটুও ভালো না, অতএব এখনই সবাই প্রসাদ পেতে বসবে। তো চলো তোমাদের দাদার মুখ থেকে শুনে নিই কী কী রান্না হয়েছে।
সাদা অন্ন, বেতো শাক, ভেজ ডাল, লম্বা বেগুন ভাজা, মোচা, এঁচোড় আলুর সবজি, ফ্রায়েড রাইস, বেগুনি, চাটনি, পাঁপড়, পায়েস।
আর এই দেখো আকাশ পুরো অন্ধকার করে এসছে, এখানে বসানো হবে। আরাধ্যা।
আকাশের ভাবচক্কর দেখে মানে খুবই ভয় পাচ্ছিলাম, ভাবছিলাম যে এখনই মনে হয় বৃষ্টি নামবে। তো নিচে কীর্তন হচ্ছিল, বারে বারে মাতাজিদেরকে ডেকে আনা হলো, প্রভুদেরকে ডেকে আনা হলো, কারণ বৃষ্টি একবার নামলে সব কিছু নিয়ে টেনে নিচে নামানো প্রচুর মুশকিল আর কি। তো তারপরে বাবাকে তাড়াতাড়ি করে বাড়িতে পাঠিয়ে দিলাম যে জামা কাপড়, শুকনো জামা কাপড় কটা তুলে আসো। তো বাবা তুলে এসছে আর কি। আর প্রথমে একটুখানি আমি সার্ভিস করে দিলাম, তারপরে হচ্ছে আমি নিজে প্রসাদ পেতে বসে পড়লাম, ঠিক আছে। আর এদিকে দেখো আরাধ্যা তো প্রথমেই খাওয়া হয়ে গেছে, তাই পাশে একটু বসে খেলা করছে। আর এদিকে দিয়ে দিল দেখো গরম গরম বেগুনি, বেগুন ভাজা আর কি। তো সেটা দিয়ে একটু শাক খাবো। আর একটা কথা তোমাদের দাদাভাই হচ্ছে বললো পাশে একটা প্লেট সাজাতে ওর জন্য, কারণ ওর বাড়িতে গিয়ে প্রচুর কাজ, এখান থেকে আবার গিয়ে হচ্ছে একটা রান্নার লিস্ট বানাবে, তারপরে আবার দুটো ফিজিওথেরাপি আছে, তাই একটু তাড়াহুড়ো করছিল। এখানে একটুখানি লেবু চিপে ডালটা খাবো আমি। আর পাশে তোমাদের দাদাভাইয়ের জন্য প্লেটটা সাজিয়েছিলাম, তো ও আসতে দেরি করছিল বলে বাবাকে বললাম যে তুমি তাহলে বসে পড়ো, তো এর জন্য বাবা পাশে বসে পড়েছে। আর বেগুন ভাজাটা আর কি এতটাই গরম ছিল বন্ধুরা, কি বলবো, মানে আমি কেটেই খেতেই পাচ্ছিলাম না। তারপরে দেখো এদিকে মানে মোচা নিয়ে নিয়েছি একটুখানি, অল্প একটু দিতে বলেছি, দিয়ে দিল আর একবার। মানে কী বলবো, সব রকমের আইটেম যদি একটু একটু করে খাই তাতেই তো পেট ভরে যায়, বাট দেখো আর একটু মানে ভেবেছি একটু কম কম হয়েছে, দিয়ে সবাইকে আরেকটু করে দিচ্ছিলো আর কি। আমি না বলবো কি তার আগেই দিয়ে ফেলেছে আর কি। তারপরে এই যে এঁচোড় আলুর সবজি দিয়ে দিল। আর তারপরে এই যে ভাতটুকুন মাখিয়ে রেখেছি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি পাঁপড় ভাজা দিয়ে খাবো, আর চাটনি আর পাঁপড় আর মিষ্টি আর কালাকাঁদ দিয়ে দিল।